সবাই।
পুজো শুরু হলো, সবাই মিলে একসাথেই বলছে সব। আজকে পঞ্চমী,
আজকে পঞ্চমী, তো আপনাদের সামনেই আমরা এখানে উপস্থিত হয়ে গেছি। এটা আনন্দপুরের একটি আবাসন, সেখানে পুজোতে আমরা চলে এসেছি। তো ব্যাস পুজো শুরু হয়ে গেল এভাবেই, তাই না পায়েলদি?
আর আমাদের আসতে না আসতেই বলা হয়েছে এটা একটা পরিবারের মতন। আমরা যেরকম পর্দার সামনে যারা কাজ করি তারা যেমন একটা পরিবার হয়ে একটা গোষ্ঠী হয়ে কাজ করি, এখানেও সেরকমভাবেই পুজোটা হচ্ছে। আমাদেরকে স্ট্রিক্টলি বলা হয়েছে যে পরিবারের সদস্য হিসেবে নিজেদেরকে ট্রিট করবেন, জল খাবেন, মিষ্টি খাবেন, সব নিজেরা নিজেদের মতন করে, নিজেদের অতিথি মনে করবেন না। তো এটা খুব ভালো লাগলো এসে।
আচ্ছা, দিন বদলের সঙ্গে সঙ্গে আমাদের পুজোর গন্ধটাও বদলে যাচ্ছে। তোমাদের কাছে এখন পুজোটা কতটা আলাদা বা কতটা পরিবর্তন হয়েছে?
কে বলবে? তুই বলবি না আমি বলবো?
তুমি বলো।
আমার কাছে পুজোটা একটু আলাদা, কারণ আমার 6.5 বছরের একটা ছানা আছে, তো তাকে নিয়েই সব থেকে বেশি ব্যস্ত হয়ে পড়ি। বাকিটা সময় যতটা চেষ্টা করি ওকে সময় দিতে, সারা বছর অতটা সময় দিতে পারি না। পুজোর কয়েকটা দিন আমার কাছে 24 ঘন্টা মেরাকের জন্য থাকে, তো সেই চেষ্টাটা চালিয়ে যাই। বাকি সেটা সবে পা দিয়েছে একটা নতুন জীবনে, বাকিটা মনে
এবং বিয়ের পর প্রথম পুজো আর
প্রথমবার পুজো, আসলে পুজোটা না আমি প্রত্যেকবারই ভীষণ এনজয় করি। ছোটবেলা থেকে, ছোটবেলায় ঠাকুর দেখতে বেরোতাম, এখন বড় হওয়ার সাথে সাথে ঠাকুর দেখাটা বন্ধ হয়ে গেছে। সেইভাবে দেখি তবু আমি প্যান্ডেল হপিং করতে খুব ভালোবাসি, আমি দেখি ঠাকুর, কিন্তু ওইভাবে ছোটবেলার মতো তো দেখা হয় না। তবে যেটা ম্যান্ডেটরি থাকে ছোটবেলা থেকে এখনো পর্যন্ত, পুজোর 5টা দিন বাইরে আমি খাবোই দুবেলা। আমি ঘরে, হ্যাঁ, যে স্ট্রিট ফুড, রেস্টুরেন্টে খাওয়ার সব কিছু, মানে সব কিছু খাই, আমি কোনো ডায়েট মানি না।
মানে স্ট্রিট ফুড
এটা বরাবর ছিল, তো এটার কোনো পরিবর্তন হয়নি। মানে
রাস্তার খাবারের মধ্যে কিটা মেইন, মানে জাস্ট খেতেই হবে?
আমার সবসময় ভালো লাগে, আমার ভীষণ রোল ভালো লাগে, রোল ভালো লাগে, আলু কাবলি ভালো লাগে, মোগলাই ভালো
খেতেই হবে।
দেখ, তুই এত খেতে ভালোবাসিস, তাও তোকে লোকে বলছে তো মুখটা ছোট হয়ে গেছে।
লাগে, ফুচকা।
তুই ভাব কিভাবে বলতে পারে মেয়েটা এত খায়, তবু বলে মুখটা এইটুখানি হয়ে গেছে।
হ্যাঁ, জল দিচ্ছিল না তো তাই।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, এখানে ঢাক রয়েছে, ধুনুচি থাকে দশমীর জন্য এবং অনেক কিছু ব্যবস্থা থাকে। তোমরা সব থেকে বেশি কোনটা এনজয় করো আর কি? দুর্গাপুজো মানে তোমাদের কাছে ওটা মাস্ট আর কি, সেটা মনে হয়।
মানে ধুনুচি আর ঢাক দুটো মিলিয়ে, মানে হ্যাঁ
ঢাক ছাড়া তো দুর্গাপুজো ইনকমপ্লিট। আর তাছাড়া ধুনুচিটাও ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস, এই দুটো ছাড়াই ইনকমপ্লিট, মানে ভীষণ রকম ভাবে। ঢাক বাজানো, যমুনা ঢাকিতে ঢাক বাজিয়েছি তো প্রচুর প্রচুর।
হ্যাঁ,
না, পুজোতে সবাই পাড়ার প্যান্ডেলের টুকটাক, সেরকম না।
পুজোর প্রেম একটু জিজ্ঞেস করি, ওই মানে ষষ্ঠীতে বা সপ্তমীতে না না, আরে ছেলেবেলায়,
আমার বয়স পেরিয়ে গেছে ও।
পুরনো কোনো প্রেমের কোনো জোয়ার আসেনি আমার জীবনে। পুজোর সময় ওই বাবার হাত ধরে, যখন বাবার একটা মারুতি 800 ছিল, ওটা করে বসে পার্ক সার্কাসে মায়ের মূর্তি দেখতাম, মেলা থেকে হজমিগুলি কিনতাম, বাড়ি চলে আসতাম। ম্যাডক্স স্কোয়ারে জীবনে যাইনি, প্রচণ্ড ভিড়, ভিড়ে প্রচণ্ড ভয় লাগে, তাই ঝাড়ি মারাটা জীবনে হয়নি। ভালোবাসা ওই বিয়ে সংসার এইসব নিয়ে ঠিক আছে।
না, তোমার জন্য ওই সেই অঞ্জলি দেওয়ার সময় ফুল ছিটিয়েছে কেউ?
না না না, আমি আজ পর্যন্ত বিশ্বাস করো, এতগুলো পিরিয়ড পিস করেছি, লোকে ভাবে হয়তো আমি প্রচণ্ডভাবে ধার্মিক, আমি আজ পর্যন্ত মায়ের অঞ্জলি দিইনি, কারণ আমি বিশ্বাস করি মানুষকে ভালোবাসলে মন থেকে মানুষের জন্য কিছু করলে সেটাই বড় অঞ্জলি। আমি আজ পর্যন্ত অঞ্জলি দিইনি।
শ্বেতার জীবনে?
না, আমি প্রত্যেক বছরই মাকে অঞ্জলি দিই। মাকে বিয়ের আগেও বরণ করেছি প্রচুরবার, বিয়ের পর প্রথম বছর সেটাও বরণ করব, সিঁদুর খেলবো। কিন্তু আমার কোনোবার পুজোতে প্রেম হয়নি, কারণ আমি হুটপাট প্রেমে পড়তে পারি না, আমার টাইম লাগে পড়তে। তাই পুজোতে প্রেমে পড়লে আমার দশমীর ভাসানের মতো প্রেম ভাসান দিয়ে দিলাম, সেটাতে আমি বিশ্বাসী নই একদম।
জামা কাপড় নিয়ে এক্সাইটমেন্ট আছে? নতুন জামা কাপড়?
ছোটবেলায় ছিল, অনেক জামা কাউন্ট করতাম, পঞ্চমীর দিনে একটা, ষষ্ঠীতে একটা, সপ্তমীতে একটা, প্রচুর জামা হতো। এখন সেটা বড় হওয়ার সাথে সাথে কমে গেছে। সেলফ গিফট হয়, মা বাবা গিফট করে, আর এখন বর গিফট করে, শ্বশুর বাড়ি থেকে গিফট পাচ্ছি, এটাই।
Thank you.
এই যে এক ফ্রেমে যাদের দেখা যাচ্ছে দুর্গাপুজোর সময়, মানে বোঝা যাচ্ছে বন্ডিংটা শুধুমাত্র কিন্তু টেলিভিশনে আর আটকে নেই, সেটার থেকে বন্ধুত্বের জায়গায়।
আর ধরবো দেখ। এটা এটা প্রথমে অরিজিতাকে বলবো, কেমন আমার সাথে কেমন বন্ধুত্ব তোমার?
ছাড়ালে না ছাড়ে কি করিব তারে,
ঠিক আছে,
কি করিব বলেছি, ভালোবাসি ভালোবাসি।
কোনো অপশন নেই অ্যাকচুয়ালি।
অপশন এটাও বলে দিয়েছে বহুবার যে আমার কোনো অপশন নেই, তো আমি আর অপশন রাখতেও চাই না।
আর আমরা এখন এমন <laughs> দুটো কাজ করছে ও, একটাতে আমার কাছে আছে।
Enough options in my life.
আর এটা যা তার কাছেও তো যেতে হবে।
ও আচ্ছা, এমন দুটো কাজ করছে ও এখন, একটাতে আমাকে ঝেলতে হচ্ছে আর একটা ওকে ঝেলতে হচ্ছে।
ও এটা বলে দিই, দুটো সিরিয়াল করে অরিজিতা, একটা সিরিয়ালে ওর সাথে বসে আর একটা সিরিয়ালে ও আমার সাথে বসে। ওর কাছে অপশনই ভগবান ইউনিভার্সও লিখে দিয়েছে।
নেই, ভগবান দেয়নি, মা দেননি।
আর যেই কথাগুলো আমি মানসীকে বলতে বারণ করি ওগুলো গিয়ে মানসীকে বলে দেয়।
না আমাকে বলে না, তোমার সাথে ওর বেশি
আচ্ছা, আমার সিক্রেটটা থাক এখন, হ্যাঁ আমি ভয় পাচ্ছি।
তো যাই
আমরা তাহলে তোমার থেকে শুনি, কাকে বেশি, কার গসিপটা কাকে বলো?
ও বলে না।
আমি খুব একটা, আমি একটু চেম্বার অফ সিক্রেট টাইপেরই রয়েছি, কিন্তু আমার ওই ভয়টা কম থাকে, কেননা মোটামুটি আমরা তিনজনে তিনজনের ব্যাপারে পুরোটাই জানি।
হ্যাঁ,
তো আমি যদি না, মানে ও যদি বারণ, মানসী যদি বারণ করে যে এটা টিজিকে বলো না, দুদিন যাবে না, 2 ঘন্টার মতো নিজে বলবে।
আচ্ছা, কোনো
ও মা,
ওই ট্রান্সপারেন্সিটা আছে বলেই আমাকে খুব একটা পরিশ্রম করতে হয় না।
কোনো সিক্রেট কি এমন আছে যেটা তিনজনের কেউ জানো না একে অপরের?
না না, এরকম কোনো সিক্রেট নেই। আর প্লিজ আজকে পঞ্চমীতে এসে ওই সিক্রেটগুলো জানতেই চেও না, এগুলো সবাই দেখবে।
প্রেম নিয়ে এসো,
পুজো প্রেম, আর প্রেম করে করে জীবনটা তো শেষ হয়ে গেল। এত প্রেমিকা মানুষ, একে প্রেমে প্রেমে প্রবলেম, পি
আমরা এখন একে অপরকে বেছে নিয়েছি আর কি তিনজনে।
শোনো, আমার মনে হয় বাঙালির কাছে পুজোটাই প্রেম।
ফর প্রেম, পি ফর প্রবলেম।
এই যে পুজো আসছে আসছে মহালয়ার থেকে যে কিছুই না, আজকে আমরা সারাক্ষণ বলছি আর এত ঘন্টা পরে আমাদের শুটিং শেষ হবে পুজোর আগে, আর আমরা সবাই মিলে খুব কি যে করবো ভগবান জানে, মানে যে খুব ভয়ঙ্কর একটা কিছু প্যান্ডেল হপিং করছি তা কিন্তু নয়।
হ্যাঁ
শুধু তাই নয়, মানে এই এক সপ্তাহ
না, কিন্তু পুজোতে আমরা সবাই সবাইকে গিফট দিয়েছি, এটা একটা ভালো পার্ট।
হ্যাঁ
শুনি একটু কি গিফট দাও
কে কি গিফট দেওয়া হয়েছে?
না আমরা
দাদা আমরা তো সেই জন্যই আগে ঠাকুর দেখে নিই, সব গিফট দেওয়াই হবে তারপর। এমনিতেও আমরা প্রতি বছর আসার খুব চেষ্টা করি এবং এসেও থাকি। ভোলাদার পুজোতে ভীষণ ভালো হয়, আর এই ধরনের পুজোয় বেশি ভালো লাগে কি আন্তরিকতাটা ভীষণ।
এসে হ্যাঁ খুব ভালো, মানে ভালো লাগে কেন কোনো, হ্যাঁ কারণ এই ধরনের ঠাকুর মানে এখন তো থিমের ঘন ঘটা প্রতিটি প্যান্ডেলে এই ধরনের ট্র্যাডিশনাল ঠাকুর।
হ্যাঁ, এত ট্রেডিশনাল ঠাকুর, সেটা দেখতে ভালো, এত সুন্দর সাজিয়েছেন
হ্যাঁ
হ্যাঁ, আরে আমরা তো জায়গাটা দেখে
ওনারা। আমরা এসে বলেছি এটা পুরো আমাদের সিরিয়ালের সেটের মতন, এত সুন্দর এই জায়গাটা, এই মানে চণ্ডী মণ্ডপ যেখানে পুরো
বাড়ি
খুবই সুন্দর,
পুজোটা হচ্ছে, খুব সুন্দর,
না, ও আমাকে জিজ্ঞেস করলো টিজি যে এটা কি ওনাদের বাড়ি, আমি বললাম এটা প্যান্ডেল।
আমার চোখ ধাঁধিয়ে গেছে সিরিয়াসলি। খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। আর এই পুজোতে 5 দিন ধরে আনন্দ হবে এবং বাড়ির পুজোর 7 দিন, ওরে বাবা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পুজো মানে তো আমরা নতুন জামা কাপড় পরি বা কিনি যাই হোক, সেটা তো আমাদের কাছে খুব ইজিলি অ্যাভেলেবেল, কিন্তু যাদের কাছে ইজিলি অ্যাভেলেবেল নয় তাদের কথা মাথায় রেখে দাদা যে এই যে 10,000 মহিলাদের শাড়ি দিয়েছেন, এটা কিন্তু সত্যি একটা খুবই
খুবই ভালো উদ্যোগ, খুব
ওয়ান্ডারফুল।
ভালো উদ্যোগ।
ভালো উদ্যোগ। এটা হলে একটা এলাকায় এরকম একটা পুজো অনুষ্ঠিত হলে মানুষ
যে আমি শুধু একা, হ্যাঁ,
সবাইকে নিয়ে।
সবাই মিলে আনন্দটা করবেন, ভাবে না তো, একদমই তাই।
হ্যাঁ, আনন্দ ভাগ করে নিলেই আনন্দ বাড়ে।
আর সেটা আমরা বলি, কিন্তু এটা কিন্তু করে করে এই আমার সারা বছর ধরে ব্রেকআপ হতে থাকে, আমি আর কি নতুন করে পুজোয় ব্রেকআপ করবো বলতো?
আচ্ছা, পুজোয় ব্রেকআপ হয়েছে কারোর কোনো সময় পুজোর আগে?
এই তোরা প্রেম আর ব্রেকআপের বাইরে বেরো না।
বেশ ভাল লাগে শুনতে।
পুজোর মধ্যে যেটা হয় আর কি।
মানুষ দেখে নাকি?
পুজোর খাওয়া, পুজোর জামা,
পুজোয় তো যেই প্রেমটা পুজোতে হয় সেই প্রেমটা, সেই ব্রেকআপটা পুজোতেই হয়ে যায়, মানে
হ্যাঁ
হ্যাঁ, এরকম হয়েছে, সেটাই তো জিজ্ঞেস
ওই ছোট ছোট প্রেমগুলো।
এটাই
করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা
সপ্তমী
হ্যাঁ,
আর জানতে হবে না, এত কথা আছে
আমাদের দশমীতে একটা বাইট নিস, বলে দেবো কটা হয়েছে প্রেম।
আর
পুজোর জামা, পুজোর প্যান্ডেল, খালি পুজোর প্রেম, পুজোর প্রেম নেই।
তিনজনকে গিফট করি, আমরা রিস্ক নিই না, যে যাকে লিঙ্ক পাঠিয়ে দিই, এখানে ক্লিক করে করে দে।
পুরো জিজ্ঞাসা করে।
এই মানসীর একটু প্রমোশন করি, ও রিসেন্টলি সুতি শাড়ির বিজনেস করছে ম্যাডাম। হ্যাঁ, তো ওখান থেকে দুটো সব শাড়ি আমরা পছন্দ করে নিয়েছি
ও ওখান থেকে আমি শাড়ি দিয়েছি ওদের পুজোতে।
এবং আমরা ওকে লিটারালি বাধ্য করেছি যে ও ভিডিওতে আমাদেরকে শাড়ি দেখিয়েছে, আমরা চুজ
প্রথম।
আমি বললাম আমার একটা স্টোর ওপেন হবে নভেম্বরে, যে আমি চেষ্টা করছি স্টোরটা ওপেন করা, তারপরে আগে তো দেখবে সবাই কিনবে, আগে আমাকে ওই পুটলি খুলে ওদের শাড়ি বেছে দিতে হয়েছে, তারপরে এই
করেছি এইটা, সেটাই দিতে হবে হয়েছে।
মানে এরকম অত্যাচার কি চলতে থাকে?
অত্যাচার একদম
কে বেশি অত্যাচারী?
এই অত্যাচার,
অত্যাচারটা না করলেও তোর ভাল লাগবে না।
কে বেশি অত্যাচারী?
সবাই ইকুয়ালি সবাই অত্যাচারী,
সবাই সবাইকে অত্যাচার করে।
আমি একটু কমই করি।
তুই কার কার অত্যাচারের জন্য মানে অপেক্ষা করে থাকিস এক্স্যাক্টলি?
কারোর অত্যাচারের জন্য আমি অপেক্ষা করে থাকি না, আমি অত্যাচারী।
ওর কাছেও কোনো অপশন নেই, ওকে ও জানে ওকে অত্যাচার নিতে হবে, তাই অপেক্ষারও কিছু নেই।
আমাদের কারোর কাছে অপশন নেই, আমাদের ঝেলতে হবে একে অপরকে।
মাঝখানে শুধু বড় বউ এবং বাড়ির বৌমার সাথে, মানে বড় বউকে দেখতে পাচ্ছি মেজ বউ এবং বাড়ির বৌমার সাথে একই হয়ে গিয়েছে আর কি, এবং পূজাটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুজো
জমজমাট।
পুজোটা জমজমাট, সবার খুব ভালো পুজো কাটুক,
জমজমাট।
হ্যাঁ, আর মায়ের কাছে আমরা চাইবো যেন বৃষ্টি বাদলায় মানুষের আনন্দ মাটি না হয়ে যায়। এত সুন্দর করে আমাদের কলকাতা শহরটা সেজে ওঠে, এত রকম ব্যবসা হয় এই সময়টা, প্রচুর মানে ছোটখাটো পয়সা নিয়ে বসা মানুষদের তাদের অসুবিধা যেন না হয়, তাই মায়ের
এক্স্যাক্টলি, একদমই।
সবাই যাতে ভালো করে।
কাছে চাইবো হ্যাঁ খুব সেফ সুন্দর একটা পুজো যেন আমরা উপহার পাই, এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা।
আর সামনে বছর আবার আমাদের এখানেই পাবেন, আমরা এখানেই আড্ডা দেবো, এখানে
আসছে বছর আবার
আবার হবে
আবার হবে।
আর পুজো শুরু এখান থেকে।
একদম।
একদম,
আজকে। হ্যাঁ সত্যি এটা প্রথম প্রতিমা আমাদের, আমরা পঞ্চমীতে প্রথম প্রতিমা দর্শন করলাম।
কারণ আমরা শুট করেছি।
হ্যাঁ, শুটিং এর প্রতিমা বাদ দিয়ে আমরা যে প্রতিমা দর্শন করলাম সেটা এখানে।
ও বাহ,
Thank you.
Thank you so much.
Thank you.
Champahati বিভিন্ন জায়গা থেকে আসে, সবাই বছরে আশা করে যে এখান থেকে একটা শাড়ি পাবো। তো সেই মতন আমরা এখানে 10,000 শাড়ি বিতরণ করি। কিন্তু এবছরে দেখছি 10,000 দেওয়ার পরেও আরও 2,000 2,500 লোকের তারা এসেছে, তাদের দিতে পারিনি। কেন আমার একটা সব কিছু সিস্টেম থাকে যে 10,000 লোককে আমি শাড়ি দেবো, 10,000 শাড়ি কেনা থাকে, তো এরকম একটা ব্যাপার। কিন্তু আজকে আমাদের বাড়ির পুজো, আর সবাই আমাদের বন্ধু বান্ধব, আমাদের ফ্যামিলি সবাই মিলে আমরা খুব 7 দিন আনন্দ করি, করে আমাদের বিসর্জন, আমরা ঠাকুরকে বিসর্জন করি। আমার এই নিজেরই এক প্রজেক্ট আছে, সেখানেই একটা বড় লেক আছে 10 বিঘার ওপরে, সেখানে বিসর্জন করি। আর বিভিন্ন জায়গা থেকে শো করার জন্য 400-500 লোক আমাদের কাছে আসে, তারা আমাকে শো করে। করতে করতে আমরা এখান থেকে বিভিন্ন রকম বাজি, বিভিন্ন ডান্স, বিভিন্ন শো করতে করতে আপনাকে বিসর্জন করি।
পুজোর শুরুটা।